মা, তুমি কোথায় যাচ্ছ?
চান করতে
চান করবে? বালতি বালতি নিয়ে রেডি। বাবা, এটা তোমার স্নানের ড্রেস নাকি? ওয়াও, ফাটাফাটি। চলো দেখি কোথায় যাবো এখন আমরা। কলপাড়ে চলো, কলপাড়ে যাবো তাই তো স্নান করতে? হুম, চান করবা কলপাড়ে?
তারপরে ওখানে চান করবো, ওখানে চান করবো।
কলপাম করতে পারবা? করো দেখি, করো করো দেখি একটু কলপাম করো। বাবা গো, পুরো ঝড় উঠিয়ে দিয়েছে। দাঁড়াও, তুমি পারবে না, সরো।
আমার চান করবো,
কলপাড়ে স্নান করবে?
ওখানে চান করবো না, চান করবো।
কোথায়?
ও বাথরুমে।
স্নান করতে এসে আবার নাচও হয়। চলো চলো বাথরুমে চলো, আমি নিচ্ছি, চলো বালতি আমি নিচ্ছি, চলো পারবে না, চলো চলো। রেডি স্নান করার জন্য বাথরুমে আমরা চলে এসেছি। চলো এবার স্নানের পরে দেখা হবে, টাটা।
আমার চান হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি মা আমাকে মুছছে, আর তুমি এখন জামা পরবো, তারপরে ঘুমাবো, খা তারপরে আমি নই মালাই দেখতে পাচ্ছ আমার কেটে মুচাচ্ছে মা।
একটু খাবো, খেয়ে তারপর ঘুমাবো, তাই না?
আমার এই অনেক তো একটু করে পড়তে যেতে হবে না, বিকেলে যেতে হবে।
হুম, বিকেলে। এখন স্নান হয়ে গেল, এখন কি করব? ড্রেস পরে খাবো।
ড্রেস পরলে খাবো।
দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখে দেখি তোমার সাথে, বাই।
স্নান হয়ে গেছে, এবার বনশ্রী মা এসে চিরুনি শুরু করে দিয়ে ড্রেস ট্রেস পরাও হয়ে গেছে। ড্রেস পরার পর চিরুনিটা বললাম যে আমি করিয়ে দিই, ক্রিম ট্রিম মাখিয়ে দিই। বলছে না মা আমি একা একাই করতে পারবো, বলে একা একা চিরুনি করছে। চিরুনি হয়ে গেছে, তারপরে ক্রিম দিচ্ছে। ক্রিম দেওয়ার পরে দেখো ভেজলিনটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেয়। ভেজলিনটা ঠোঁটে দিল, কারণ ঠোঁটে যদি ভেজলিনটা না দেয় ঠোঁটটা না ফেটে যায়, তার জন্য ভেজলিনটা একটু দিয়ে নিল। তারপরে যে ক্রিমটা মেখে নিচ্ছে সোনামা, ক্রিমটা মেখে নিয়ে এখন টিপ দেওয়ার পালা। টিপটা আমি বলছি মা আমি কাজল টিপটা একটুখানি ছোট্ট করে বানিয়ে দিই। বলছে কি না মা আমি একা একা দিতে পারবো, তুমি নামিয়ে দাও, আমি একা একাই দেবো। তো আমি আবার কাজলটা নামিয়ে দিলাম। নামানোর পর এই দেখো ও এখন বলছে মা আমাকে দাও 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 দাও। তা আমি আবার দিলাম ওর হাতে, দেখি কেমন বানাতে পারে। তোমরাও দেখতে থাকো ও কেমন টিপটা দেয়, কেমন মনে হচ্ছে ও একা একা টিপটা দেবে। চলো এই দেখো টিপটা দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমেই একটুখানি ভরিয়ে দিয়েছে, তারপরে এইখানে একটুখানি দিচ্ছে। দেখো বন্ধুরা টিপটা দিয়েছে সোনামা, কেমন হয়েছে টিপটা? একটু মোটামুটি হয়েছে। যে মা আমি সুন্দর করে দিয়েছি। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেই না। নতুন কোনো বন্ধু আমার পেজে এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.